নমস্কার বন্ধুরা, শমীক জয় সেনগুপ্তর YouTube channel, Facebook profile, Facebook page এবং তার সাথে ইনস্টাগ্রাম প্রোফাইল, এই চারটেতেই আপনাদেরকে স্বাগত। আর আপনারা আজকে শুনছেন শমীক জয়ের বাংলা কবিতায় সমপ্রেম বা সমকামিতার বিষয়ক কবিতাগুলি। আজকে দ্বিতীয় পর্ব। যেমন আগেও আমরা দেখেছি, এর আগের পর্বে আমি যে কবিতাগুলো আপনাদের শুনিয়েছিলাম সেটা আমার প্রথম কাব্যগ্রন্থ নদীর কাছে ওরা কজন থেকে। আর আজকে যে কবিতাগুলো আমি আপনাদের শোনাবো, এবং শুধু কবিতা নয়, কবিতার পেছনের কিছু গল্পও বলবো, সেগুলো সব আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ অর্থাৎ পকেট ফুল অফ জয়, আমাদের অভিজয় প্রকাশনীর সব থেকে জনপ্রিয় যে সিরিজ কুড়ি ফুটে ফুল, সেই কুড়ি ফুটে ফুলে আমার যে বইটি পকেট ফুল অফ জয়, সেখান থেকে। আর কথা বাড়াবো না, সরাসরি বরং কবিতায় চলে যাই। একদম প্রথম যে কবিতাটা অরূপ কথারা, ওখানে সাতখানা ছোট ছোট ভাগ আছে কবিতার, এবং সব ভাগের মধ্যেই যে সমকামিতা সমপ্রেম রয়েছে তা নয়, কিন্তু জীবন জীবন তো আর কখনো একভাবে চলে না। জীবনে বিষমকামিতা, উভকামিতা, সমকামিতা, এগুলো এক জীবনে আপনি আপনার সমাজের চারপাশেই দেখতে পাবেন। আর সাত সংখ্যাটা আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ। সপ্তপর্ণর নাম আপনারা জানেন। এছাড়াও আমার অনেক কাজের সঙ্গে সাত সংখ্যাটা জড়িয়ে থাকে। তো সিরিজটা পড়ছি, অরূপ কথারা। রূপকথা বলতেই কেমন ভেদভেদে কার্টুন চ্যানেল আর একরাশ ছোট ছোট জামা ভেসে ওঠে, যে জামায় জমে থাকা পূর্ণ অবয়ব বড় বেশি অসংবৃত লাগে। দুই, একান্তে জিজ্ঞাসা করেছি সেই নদীটাকে, যার বুকে একদিন ছুঁড়েছি পাথর আর পাড়া পার করে গেছে ঘা মারা নজর, তবুও সেখানে কোনো রূপকের কথা রূপকথা হয়ে বুকে ধরা তো দিল না। তিন, তোর বুকেতে আমি আর নাভির খাঁদে তুই, আঁচড় কাটি এক একটা বার রূপকথাদের খোঁজে।
চার, ইম্পর্টেন্ট জায়গা, ডুবতে পারি, ভাসতে পারি, যেতেই পারি দূরে। ডুবতে পারি, ভাসতে পারি, যেতেই পারি দূরে, পকেট যদি বেজে ওঠে পক্ষীরাজের খুঁড়ে, ভাসিয়ে দেব সেরূপ কথায় ছেলে ভোলানো গান, রাজার সাথে রাজার হবে প্রণয় অভিযান। পাঁচ, আমরা কেমন চড়াই উতরাই বাড়াই কমাই প্রেম, প্রশ্ন আঁকি ঠোঁটে, রূপকথাটাই চিনিয়ে দিল মা আর বাবা বন্ধু ছিল, বর বউ নয় মোটে। ছয়, এভাবে কেন ভাবতে পারো না, এও যে সত্যি, রূপকথারই দত্তি দানব দুপাশে ভর্তি। সাত, রূপ যার নাই থাকে তারও আছে কথা, আর যা যা ডোবে ভাসে সব ব্যাকুলতা। আপনারা হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে শুধুমাত্র চার নম্বর সিরিজটা বাদ দিয়ে আর তো কোথাও সরাসরি সমপ্রেম বা সমকামিতা নিয়ে কথা বলা হয়নি, কিন্তু ওই যে দু নম্বরে যেখানে বলেছি পাড়া পার করে গেছে ঘামারা নজর, সেখানেও একটা রূপকথার আড়াল টেনেছি। আমরা যে কথাগুলোকে সরাসরি উচ্চারণ করতে ভয় পাই, দ্বিধাগ্রস্ত হই, আমরা সেখানেই রূপকথার অবতারণা ঘটাই। তিন নম্বর, যেখানে তোর বুকেতে আমি আর নাভির খাদে তুই, আঁচড় কাটি এক একটা বার রূপকথাদের খোঁজে। কি মনে হয় আপনাদের সেই রূপকথার গল্পগুলো কোথা থেকে ভেসে আসছে? আর যখন একটি মানুষ তার যৌন চাহিদার জন্য সমাজের কাছ থেকে সব সময় গঞ্জনা, লাঞ্ছনা এগুলো সহ্য করে, তখন কিন্তু তার মনের ভাবটাও এরকমই হয় যে এভাবে কেন ভাবতে পারো না, এও যে সত্যি, রূপকথার ওই দত্তি দানব দুপাশে ভর্তি। সাত নম্বর তো আরো মানে বাস্তব, কারণ যার রূপ থাকবে না, যাকে ব্যক্ত করা যায় না, অবভিয়াসলি ব্যক্ত আমরা করতে পারি, কিন্তু সমাজ যাকে ব্যক্ত হতে দেয় না, সেখানেই তো ব্যাকুলতার জন্ম হয়, সেখানেই তো আকুলতা আসে।
চলে যাব দ্বিতীয় সিরিজ। মূলত পকেট ফুল অফ জয় কিন্তু সিরিজের কবিতার বই, দু একটা ছোট ছোট কবিতা আছে এবং হয়তো সবগুলো পড়বো না, কিন্তু বেশ কিছু পড়বো এবং যেগুলো পড়বো আপনাদের হয়তো আগেও পড়া, আগেও শোনা, কিন্তু নতুন করে ভাবতে, নতুন করে চিন্তা করতে শেখাবে। কারণ এই অধ্যায়টা কবিতা এবং কবিতার পেছনকার যে গল্প, কি প্রেক্ষাপটে কবিতাগুলো লেখা, সেটা নিয়ে খুব কম ভিডিও আমি করেছি বা করিনি বলতে পারেন। মূলত আমার কবিতা কিরকম হয়, কি ধরনের কবিতা হয়, সেটাই লোকজন এতদিন শুনে এসছে, কবিতাগুলো শুনে এসছে, তারা তাদের মতো করে ভেবেছে। আজকে বলবো তার পেছনের গল্প এবং নিশ্চয়ই স্পেস তো থাকবেই, আপনাদের ভাবনার, আপনাদের চিন্তার জায়গা সব সময় থাকবে। আর যারা জানেন না তাদের বলে দিচ্ছি, এটা কিন্তু চতুর্থ মুদ্রণ। এই বইটা এর আগে প্রায় সাড়ে ছশো কপি বিক্রি হয়েছে। সিরিজ খাপছাড়ার ডায়েরি থেকে। এক, তোমারও কি কষ্ট হচ্ছে মেঘ, দু নৌকাতে মন বেসামাল ভারী। তোমারও কি কষ্ট হচ্ছে মেঘ, দু নৌকাতে মন বেসামাল ভারী। আমার ঠোঁট তো পুড়িয়েছিল চুমু, তোমায় দহন কে দিয়েছে বাড়ি। দুই, ব্র্যাকেটে জন্ম দাগ লিখে রেখে মনে, শীতাংশু গায়ে মাখে রাত্রি প্রলেপ। আমাকে তৈজসে দিও কলঙ্ক হার, অপ্রাপ্তি বাড়িয়েছে মনো আক্ষেপ। তিন, কলঙ্ক আবর্তে শুধু অন্ধকার, কলঙ্ক আবর্তে শুধু অন্ধকার, মেঘ আর অঙ্গার থাকে নত আখি। কৃষ্ণ কৃষ্ণ নামে যেই ঠোঁটকে ছুঁয়েছে, সে ঠোঁটকে আমিও যে রাধা বলে ডাকি। চার, পীড়িত নও তো একা পীড়িতের ছলে, পীড়িত নও তো একা পীড়িতের ছলে, আমারও শরীরে মনে কলঙ্ক ক্ষত। দাহ্য হয়েছে প্রেম যে অবহেলায়, সে প্রেমে পুরুষও পড়ে রাধিকার মতো। পাঁচ, মধ্যরাত জানে আমার লুকোনো নোনা জল, বালিশ জানে না তারা কান্না না ঘাম। আমারও যে দরবারে বাহ্যিকভাবে, মন জানে কানা করি নেই কোনো দাম। ছয়, এই কবিতাটা আপনারা অনেকবার শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন। এটা আর এই চার নম্বরটা আমি প্রায় অনেক জায়গায় বলি। মেঘ বলে নদী হও তুমি, মেঘ বলে নদী হও তুমি, দেব আমি জল যত লাগে, আমিও রিক্ত হতে পারি তোমাকে ছোঁয়ার অনুরাগে। মূলত আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেই বিষয়ের মধ্যে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে আত্মরতি। এবং আত্মরতি শব্দটার মধ্যে শুধুমাত্র যে লোকজন একটা যৌনগন্ধি ব্যাপার স্যাপার খুঁজে পায় তা কিন্তু নয়। আত্মরতির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা, নিজেকে ভালো রাখার উপায়, নিজেকে ভালোভাবে বোঝবার উপায়। এবং আমরা তো সেই উপায়ের থেকে সরে সরে আসি, ডিভিয়েট করি সমানে। কবিতাটার নাম নিজেকে আদর করতে করতে। নিজেকে আদর করতে করতে আমিও কখন তুই হয়ে উঠেছি। সামনে থমকে আছে ভিড়, হুঁশ নেই। এখানে মাথা আছে নাকি নোট নোট হাজার পাঁচশো দু হাজারি বকলমে কত কালো সাদা অক্ষর ওড়ে। নিজেকে আদর করতে করতে তুই হয়ে ওঠা আমার এই হাত লিরিক্যাল মুদ্রায় বেজে ওঠে। বাজারে মুদ্রাস্ফীতি হোক, তা বলে মনে প্রেম স্ফীত হয়ে আসে না কখনো। নিজেকে আদর করতে করতে আমিও চোখ তুলে তাকিয়েছি ভিড়, অস্থির হয়ে উঠি তুই তুই ছোঁয়ার আবেশে। তবুও এ ভিড় আমাকে আমির থেকে প্রতিহত করে।
এরপরের যে কবিতাটা বলবো, আপনারা যারা প্রাইড ওয়াকে যান অনেকেই হয়তো এর প্রথম চার লাইন স্লোগান হিসেবে শুনতে পারেন। কবিতাটার নাম দ্বৈরথ। বউয়ের একটি বউ থাকুক, বরের একটি বর, একটানাই তাল মেলেতে বাজুক সমস্বর। আমার একক আমি থাকুক, তোমার থেকো তুমি, ছায়াদেরও পড়ুক ছায়া শরীর জন্মভূমি। জন্ম একা শরীর কি দেয়, মন যে ক্ষেত্রবৎ। জন্ম একা শরীর কি দেয়, মন যে ক্ষেত্রবৎ। আমার জন্য আরেক আমির, তাই এত দ্বৈরথ। যখন আমি কবিতা লিখি এবং সেখানে যদি প্রেম আসে, সাধারণত যে পড়বে সে হয় তার নিজের কামনা বাসনা অনুযায়ী বা তার নিজের চাহিদা অনুযায়ী সে সেই কবিতাতে একটি অবয়ব কল্পনা করবে। কিন্তু আমার জীবনে যখনই প্রেম এসেছে, আমার কাছে কিন্তু মূলত যে অবয়বটি ফুটে ওঠে সেটি একটি পুরুষেরই অবয়ব। কবিতাটার নাম ক্ষতদের চোখ বলে ডাকি। কখনো তো পুড়ে যাই আমি, কখনো তো পড়ে এই মন। কখনো তো পুড়ে যাই আমি, কখনো তো পড়ে এই মন। তাওয়া শাঁকা দেশের আঁচেতে পুড়ে গেছে রুদ্ধ যৌবন। সাহারা নাকি একটা আছে না, মরুভূমি যাকে তুমি বলো, নখরেতে জমে ওঠে মেঘ, দাঁতে দাঁত বাজ চমকালো। চমকানো বড় কথা নয়, লাল হয়ে উঠেছে শরীর। কে বলেছে দহন ওটাকে? আমি জানি প্রেম সুস্থির। প্রেম নাকি ইও জেনে গেছো? আর তবে কি রইল বাকি? বৃষ্টি নামতে পারে জেনে ক্ষতদের চোখ বলে ডাকি। একটু আগেই বললাম যে যখনই আমার কাছে প্রেম আসে, অবয়বটা একটি পুরুষ মূর্তি হয়েই আসে। তো কবিতাটার নাম স্পর্শকামী।
কতকাল কবিতা লিখি না, ছোঁয়নি কোনো সে পুরুষ, আমাকে মৃত নদী ভেবে পূর্ণ করেনি গণ্ডূষ। আমিও তো মরা নদী তবে, দ্বীপ জেলে বসে থাকে রাত, বর্ণমালার দীপালিকা বোঝেনি নদীর জজবাত। অক্ষরে ভেসে গেল স্রোত, মনোটনি হৃদি রিংটোনে। অক্ষরে ভেসে গেল স্রোত, মনোটনি হৃদি রিংটোনে। আলো চাই ছোঁয়ায় মনেতে, নদী বয় তারই সন্ধানে। এরপর আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি যে কবিতাগুলোয়। আমার প্রথম কাব্যগ্রন্থেও এক আর দুই বলে দুটো সিরিজ ছিল নষ্ট পুরুষের। দ্বিতীয় কাব্যগ্রন্থে নষ্ট পুরুষের তিন আর চার আছে, এবং সেখানে যেখানে নষ্ট পুরুষ এক এবং নষ্ট পুরুষ দুই ছিল, তার যা প্রেক্ষাপট ছিল, নষ্ট পুরুষ তিন এবং নষ্ট পুরুষ চারের প্রেক্ষাপট সেটাকে আরো মডিফাই করেছে। এবং তিন এবং চারে আমার মতে কুয়ার ন্যারেটিভগুলো অনেক বেশি স্পষ্ট। নষ্ট পুরুষ তিন, অক্টোবরে এসে হাত ছোঁয়ালেই জন্ম নেয় স্বপ্ন, বৈভব যার দৈন্য, কষ্টে যার সুখ, আমার সেই ছাপোষা স্বপ্নেরা যারা ঘুরে দাঁড়ালেই চোখের পিঠ ঠেকে যায় দেওয়ালে, আর যারা সাজলে ইচ্ছেরা সেজে ওঠে মনের ভেতর, সেই খামখেয়ালি ইচ্ছেগুলোই প্রতিটি জন্মান্তর পার করে ঘর খুঁজে নেয় চোখের পাতায়। অক্টোবর এসে হাত ছোঁয়ালেই স্বপ্নর ভিতর দিয়ে জন্ম নেই আমি, আর আমারই ভিতর নতুন স্বপ্ন বনে নষ্ট পুরুষ। চার নম্বর, অর্থাৎ নষ্ট পুরুষ সিরিজের চার নম্বর কবিতা, তপস্যাই তো করেছিলাম, তপস্যাই সার, দু এক কথার নষ্ট প্রেমে অচল সংসার। অচল থাকুক অচপল, জানবে না কেউ যদি আড়াল করা শরীর জানে মন এ ঋতুমতী। ঋতু এখন হেমন্ত বয়, ঋতু এখন হেমন্ত বয়, ঋতু বোঝেন কজন? ওই যে যারা শরীর ছুঁল তারাই নাকি স্বজন। শরীর তো ছোঁয় বাসে ট্রামে, বন্ধ পাতাল রেলে, স্পর্শে স্পর্শে ময়লা এ নোট আমায় কোথায় পেলে? তেমন করেই পেতে পারো স্ট্যাম্প পেপারে সই, আমি কিন্তু স্পষ্ট বলি সস্তা মোটেই নই। এক্সপেন্সিভ চলন বলন, ঠাট বাট আর নামে, আমায় অ্যাফোর্ড করতে হলে পুষিয়ে নাও দামে। নষ্ট যখন নষ্টামিরও দাম ধরেছি তবে, মিথ্যে মিথ্যে ভেজা চিড়ে মন গলে না স্তবে। নষ্ট যখন নষ্টামিরও দাম ধরেছি তবে, মিথ্যে মিথ্যে ভেজা চিড়ে মন গলে না স্তবে। মন গলত যখন আমার উনিশ পঁচিশ তুমি, সচল ছিল অচলতায় সজীব ভণ্ডামি। কবিতাগুলো যখন পড়ছি, পড়তে পড়তে আমার বারবার মনে হচ্ছে যে আমি শুধু কুয়ার থিম আছে এই ভেবে যে কবিতাগুলো বলছি, আর যে কবিতাগুলো আমি বলছি না তার ভেতরে কি কোনো কুয়ার থিম নেই? অবশ্যই আছে, তার জন্য আপনাদের বইটা পড়তে হবে। আর এই যে আমি বারবার কবিতাগুলোর মধ্যে নিজেকে বিচরণ করছি, আপনাদের শোনাচ্ছি, আপনাদের কাছেও ফিরে আসছি, শুধু কি একটা বিষয়ের জন্য, শুধু কি একটা শব্দ তাকে প্রতিষ্ঠা করার জন্য? হয়তো নয়। এই বারবার ফিরে আসাটা আমার নিজের কাছেও আমার অতীতের স্মৃতি রোমন্থন, আমার পাঠকদের কাছেও তাদের প্রিয় শব্দগুলোকে ফিরিয়ে দেওয়া, এবং যারা আমার নতুন পাঠক বা যারা আমার নতুন শ্রোতা, আমাকে এর আগে শোনেননি, পড়েননি, তাদের কাছে পুরনো আমি কেমন এবং নতুন আমি কেমন সেটা বোঝবার জন্য একটা উপায় করে দেওয়া মাত্র।
এলোমেলো সিরিজের তিন নম্বর কবিতাটাও অনেকটা ওই ধরনেরই। আমি আগের দুটো আর পড়লাম না। যতবার ঠোঁট এসে নেমেছে ঠোঁটেতে, একচোট গরম হাওয়ারা ছ্যাঁকা দেয় প্রশ্নের মতো, সানাই না বাজলে কি বৈধতা পাবে না এ চুমু? প্রশ্নগুলো কিন্তু আপনাদের করছি, উত্তর আপনারাই দেবেন। এবং অন্যান্য সব কবিতার মতোই আরো একটা সিরিজ আছে এখানে অজুহাত বলে। অজুহাত এই কারণেই পড়ছি কারণ অজুহাতের গল্পগুলো সব প্রেমিক মন বা সব প্রেমিকা, প্রেমময় মন, প্রেমময়ী মন, তারা নিজেদেরকেই কল্পনা করবেন। কিন্তু এখানে আমার কাছে আমার কল্পনাটা, যেটা আগেও বলেছিলাম, আপনারা ভেবে দেখবেন কোনো মিল পান কিনা। এক, এখন নিয়েও <clears throat> sorry এখনো ভেজেনি বুক, তবু বৃষ্টিতে ভিজে উঠেছে পিঠ তার। বাইকের সিট জানে আসলে এ অজুহাত আরো বেশি জড়িয়ে ধরবার। দুই, যতবার কথা বলতে চাই হাতড়েছি প্রেমের কবিতা, শব্দে অভাব ঘটে গেলে অজুহাতে কলহই হয়ে ওঠে ত্রাতা। তিন, রিক্ত হব, সিক্ত হব, প্রেমিক হব জানি, চার ডিজিটের পাসওয়ার্ডই বাড়িয়েছে হয়রানি। তখনও আমি প্রেমিক থাকি রিক্ত এবং নিঃস্ব, বিস্মৃতিতল মিথ্যে খোঁজে পাসওয়ার্ড অস্পৃশ্য। আর যে কবিতাটা দিয়ে শেষ করছি, মাঝখানে অনেকগুলো কবিতা বলিনি, কুড়িখানা কবিতার মধ্যে আমি শুধুমাত্র চারটে কি পাঁচটাই বললাম, কারণ সবগুলোর কোয়ার থিম নয়। কিন্তু শেষ কবিতাটা শাশ্বত একটা ভালোবাসার কবিতা। কবিতাটার নামই ভালোবাসা। মুখোমুখি দুই গ্রাম, মুখোমুখি দুই গ্রাম, যুদ্ধটা হোক তবে খাসা, আজ রাতে সংগ্রামে হাতিয়ার শুধু ভালোবাসা। সবাই ভালো থাকবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, শুনছেন আমার কবিতাগুলো, চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ফেসবুকে ফলো করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আরও এরকম কবিতা শোনার জন্য আমার কাছে আপনারা নিশ্চয়ই অনুরোধ জানাতেই পারেন। কাজ চলছে সপ্তপর্ণ পত্রিকার আগামী দিনের যে কাজটা আসতে চলেছে সেটা হচ্ছে বাংলা কবিতায় সমপ্রেম, সমকামিতা, সমকাম, এই সমস্ত বিষয়ের উপরই থাকছে আগামী সংখ্যাটা। এবং এখন আপনারা শুনছেন আমার কবিতা, কবি শমীক জয় সেনগুপ্তর কবিতা আমারই মুখ থেকে, এবং বিষয় অতি অবশ্যই হচ্ছে সমকামিতা। দ্বিতীয় পর্ব, আজকে যে কটা কবিতা শুনলেন সব কটার কবিতাই শোনালাম আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ পকেট ফুল অফ জয় কুড়ি ফুটে ফুল সিরিজ থেকে। সবাই ভালো থাকবেন।